আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন সহবাসের সঠিক ইসলামিক নিয়ম। বেশিরভাগ সময়ে আমরা স্বল্প জ্ঞানের কারণে বা সঠিক জ্ঞানের অভাবে সহবাসের সময় এমন কিছু ভুল করে বসি, যার দরুন আমাদের উপর এবং আমাদের পরবর্তী প্রজন্মের উপর বিভিন্ন প্রভাব পড়ে থাকে। তো সহবাস নিয়ে এমন কিছু প্রশ্ন রয়েছে যা সবার জানা দরকার, যেমন স্ত্রী তার স্বামীর লজ্জাস্থান দেখতে পারবে কি না, বা স্পর্শ কিংবা মুখে নিতে পারবে কি না, এইসব ইসলামের দৃষ্টিতে কতটুকু সঠিক বা বৈধ, অথবা স্বামীর নিজের স্ত্রীর স্তনে মুখ দেওয়া বা চুম্বন করা কি জায়েজ আছে নাকি না জায়েজ। বেশিরভাগ সময়ে সহবাস সম্পর্কে এইরকম বিভিন্ন প্রশ্ন আমাদের মনে ঘুরপাক খেয়ে থাকে। তো চলুন আমরা ইসলামের নিয়ম অনুযায়ী সহবাসের সঠিক নিয়ম শিখে নিই, যাতে করে পরবর্তী সময়ে যেন ভুলেও আমাদের দ্বারা কোনো হারাম কাজ না হয়ে যায়। আর এইসব বিষয় সম্পর্কে জানা এবং বোঝা প্রত্যেক মুসলমানের জন্য অত্যন্ত জরুরি, কেননা আজকাল বেশিরভাগ মানুষ কম জ্ঞানের কারণে স্ত্রীর সঙ্গে মিলনের সময় এমন কিছু ভুল করে বসে যা তার পুরো জীবনকে এলোমেলো করে দেয়। শুধু এই একটা ভুলই ওই ব্যক্তির জীবনের সকল আনন্দকে নষ্ট করে দেয়। এর জন্য তার কাজকর্মের উপর থেকে বরকত উঠে যায়, তার কাজকর্ম এবং পরিবারের উপর একটার পর একটা ঝড় থেকেই যায়। তো এই ভিডিওটি তৈরি করার উদ্দেশ্য এটাই যে যাতে করে আপনারা এইসব ভুল শুধরে নিতে পারেন, কারণ সহবাসের সময় হয়তো আপনারা এই ভুলগুলো করে থাকেন। তো সেই জন্য আজকের এই ভিডিওতে আমরা সেই সব বিষয়গুলোকে তুলে ধরবো। যদি আপনারা সেগুলোর মধ্য থেকে একটা ভুলও করে থাকেন, তাহলে সর্বপ্রথমে আপনারা তওবা করে নেবেন। আর যারা এই ভুলগুলো প্রায়ই করে থাকেন, তাদের ঘর এবং কর্মক্ষেত্রে কখনোই বরকত থাকবে না, তাদের উপর একটার পর একটা বিপদ আসতেই থাকবে। বরং যে লোক এমন কাজ করে তাদের ঘরে কখনোই সুখ আসে না। এই জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিও শুরু করার প্রথমে আপনার কাছে একটি ছোট রিকোয়েস্ট থাকবে যে ভিডিওটিতে অবশ্যই লাইক করবেন, আর যদি আপনি আমাদের চ্যানেলে প্রথম এসে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে চলুন শুরু করা যাক। প্রথম মাসআলা, স্ত্রীর সঙ্গে মিলিত হওয়ার সময় অর্থাৎ সহবাস করার সময় যদি আপনার অন্য কাউকে মনে পড়ে যায়, যেমন আপনি আপনার স্ত্রীর সঙ্গে রয়েছেন কিন্তু আপনার মাথাতে অন্য কিছু ঘুরছে, তো কান খুলে শুনে রাখুন, এটা এক ধরনের জিনা হয়ে যাবে। যদিও আপনি আপনার স্ত্রীর সঙ্গে মিলিত হচ্ছেন, তবুও এটা জিনা হিসাবে গণ্য করা হবে। তার কারণ আপনি আপনার স্ত্রীর সঙ্গে সহবাসের সময় অন্য কাউকে মনে করছেন। আর এই একই বিষয় মহিলাদের জন্য প্রযোজ্য। যদি সে তার স্বামীর সঙ্গে মিলিত হয় কিন্তু তার মনে অন্য কিছু চলছে, অর্থাৎ অন্য কাউকে কল্পনা করছে, তবে নারীদের ক্ষেত্রেও এটা জিনা হিসাবে লেখা হবে। আর এই মাসালাটি সর্বপ্রথম এই জন্য বলা হলো কারণ আজকালকার যুবকদের এটা অনেক বড় একটা ভুল। তো আপনারা এই ভুল করা থেকে বেরিয়ে আসবেন। দ্বিতীয় মাসালাটি হলো, পুরুষের তার স্ত্রীর বুকে মুখ লাগানো জায়েজ রয়েছে, কিন্তু এমনভাবে নয় যে দুধ বের হয়ে গলা অবধি পৌঁছে যায়, এমনটা করা হারাম। আর যদি ভুলবশত এমনটা হয়েও যায়, দুধ বের হয়ে যায়, তাহলে আপনারা তওবা করে নেবেন। এতে ওই দম্পতির বিবাহের সম্পর্কে কোনো প্রভাব পড়বে না। এবার তৃতীয় মাসালাটি শুনুন। নারী এবং পুরুষের অর্থাৎ স্বামী স্ত্রীর একে অপরের দেহে নেত্রপাত করা মানে দর্শন করা, একে অপরের স্পর্শ করা তো জায়েজ, কিন্তু ইসলামে হুকুম দেওয়া হয়েছে লজ্জাস্থানের প্রতি দৃষ্টিপাত না করতে।
এক্ষেত্রে পুরুষ হোক কিংবা নারী, লজ্জাস্থানের দিকে দৃষ্টি না দেওয়াই উত্তম হবে। এতে বিয়েও দুর্বল হয়ে যায়। এছাড়াও কিছু কিতাবে লেখা আছে, এটা করলে চোখের দৃষ্টির শক্তি কমে যায়। চতুর্থ মাসালাটি হলো, পুরুষ নিচে থাকবে এবং নারী উপরে থাকবে, এটি কিন্তু সহবাসের সঠিক ধর্ম নয়। এতে নারীর বাঞ্জা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। মানে যদি কোনো মানুষ এইভাবে সহবাস করে, অর্থাৎ পুরুষ নিচে এবং নারী তার উপরে, তাহলে তার স্ত্রী বাঞ্জা হয়ে যাওয়া, অর্থাৎ তার স্ত্রী বাচ্চা জন্ম দেওয়ার ক্ষমতা হারিয়ে ফেলতে পারে। আর এই ধরনের পজিশনে পুরুষের লিঙ্গে চোট পাওয়ারও সম্ভাবনা থাকে। তো এটির দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। পঞ্চম মাসালাটি হলো, সহবাস সম্পূর্ণ করার পর যখনই আপনারা পৃথক হয়ে যাবেন, অর্থাৎ আপনাদের মিলন সম্পূর্ণ হবে, তখন নারী এবং পুরুষ উভয়েই আলাদা আলাদা কাপড় ব্যবহার করবেন নিজেদের লজ্জাস্থানকে পরিষ্কার করার জন্য। কারণ দুজনে যদি একই কাপড় ব্যবহার করেন তাহলে সেটি অত্যন্ত ঘৃণ্য একটি কাজ, আর এখান থেকে দুজনের মধ্যে একে অপরের প্রতি ঘৃণা জন্মে যায়। সহবাসের সঠিক নিয়মের ক্ষেত্রে আলা হযরত রহমতুল্লাহ আলাইহি ইরশাদ করেছেন, নারীদের মধ্যে পুরুষের তুলনায় 100 গুণ বেশি যৌন আকাঙ্ক্ষা থাকে, কিন্তু তাদের উপর লজ্জা চাপিয়ে দেওয়া হয়েছে। তো সেই জন্য কোনো পুরুষের বীর্যপাতের সঙ্গে সঙ্গে সে যেন তার স্ত্রী থেকে আলাদা না হয়ে যায়। সবসময় চেষ্টা করবেন যতক্ষণ না সে পরিপূর্ণ তৃপ্তি লাভ করবে ততক্ষণ তাকে না ছেড়ে দেওয়ার। কিছু সময় অপেক্ষা করবেন, তারপর যেন আলাদা হয়ে যাবেন। এমনইভাবে মিলনের পূর্বে বিসমিল্লাহ শরীফ পড়া সুন্নত, কিন্তু মনে রাখতে হবে বিসমিল্লাহ শরীফ পরিধানকৃত পোশাক খুলে ফেলার পূর্বে পড়তে হবে। আরও উত্তম হয় যখন সহবাসের উদ্দেশ্যে একটা ঘরে প্রবেশ করবেন তখন ডান পা আগে প্রবেশ করবেন, তারপর বিসমিল্লাহ পড়ে নেবেন। আর আপনারা যদি সবসময় এমনটা করেন তাহলে শয়তান কোনোভাবে ঘরে প্রবেশ করতে পারবে না। আর যদি আপনারা এমনটি না করে থাকেন, মানে সহবাসের পূর্বে সহবাসের দোয়া কিংবা বিসমিল্লাহ না পড়েন, তাহলে শয়তান আপনার সঙ্গে এবং আপনার স্ত্রীর সঙ্গে মিলিত হয়ে থাকে, আপনার সঙ্গে সহবাসের শরিক হয়। এখন এটা খুবই চিন্তার বিষয়। আপনি নিশ্চয়ই চাইবেন না আপনার স্ত্রীকে কেউ দেখুক, এমনকি আপনার স্ত্রীর নখ পর্যন্ত অন্য কেউ দর্শন করুক। যদি আপনি বিসমিল্লাহ না পড়েন তো হাদিসে এসেছে এই সময় শয়তান আপনার স্ত্রীর সঙ্গে সহবাসে লিপ্ত হয়। এখন সিদ্ধান্ত আপনার, বিসমিল্লাহ শরীফ পড়ে সহবাস করবেন নাকি না পড়ে সহবাস করবেন। ষষ্ঠ নম্বর মাসআলা, আজকালকার নতুন জেনারেশন আপনারা খুব ভালো করে শুনে নিন। এখনকার সময়ে একটা বিষয় অনেক বেশি দেখা যাচ্ছে যে লোকজন সহবাসের সময় নিজেদের মধ্যে অনেক বেশি কথা বলে। যতক্ষণ তারা কথা না বলে ততক্ষণ তারা মিলনে মজা পায় না। কিন্তু আপনারা যখন এর রেজাল্ট জানবেন তাহলে আপনারা আজকের পর থেকে সহবাসের সময় কোনো ধরনের কথাবার্তা বলতে পছন্দ করবেন না। আপনাদেরকে জানিয়ে রাখি, শরীয়ত সম্মত প্রথম বিষয় হলো সহবাস করার সময় কথাবার্তা বলা মাকরু। আর এর সাথে সাথে সহবাসের ফলে গর্ভধারণ করলে সেই বাচ্চা তোতলা হওয়ার সম্ভাবনা রয়েছে। আর একই কারণে সহবাসের সময় স্ত্রীর লজ্জাস্থানে দৃষ্টি দেওয়া থেকেও বিরত থাকতে হবে, কারণ এতে বাচ্চা অন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও সব পোশাক খুলে একেবারে উলঙ্গ হয়ে সহবাস করা উচিত নয়, এতে বাচ্চা বেহায়া হয়ে জন্ম হওয়ার সম্ভাবনা রয়েছে। এর পরের মাসআলাটি শুনুন, যে ভুল আজকের যুগের অধিকাংশ যুবক যুবতী করে থাকে। যে ঘরে আপনারা সহবাস করেন, যদি ওই ঘরে কোনো কোরআনের আয়াত লেখা থাকে কিংবা ওই ঘরে কোনো ছবি আছে আর যেখানে কোনো দোয়া লেখা আছে, তো যতক্ষণ না পর্যন্ত ওই জিনিস কাপড় দিয়ে ঢেকে দেওয়া হয়, তো ওই ঘরে সহবাস করার সম্পূর্ণ পোশাক খুলে উলঙ্গ হওয়া ওই জিনিসের প্রতি বেয়াদবি করা হবে। তবে হ্যাঁ, যদি কোরআন রাখা হয় সেক্ষেত্রে কোরআন একটি পরিষ্কার কাপড় দিয়ে ঢেকে রাখা হয়, তবে এতে কোনো ধরনের অসুবিধা নেই। আর এমনইভাবে কাবা শরীফের দিকে মুখ করেও সহবাস করা নিষিদ্ধ রয়েছে।
যদি কোনো স্বামী স্ত্রী যাদের ছোট একজন বাচ্চা রয়েছে বা বাচ্চা বুঝদার, তবে সেই বাচ্চার সামনেও সহবাস করা মাকরুহ। এমনভাবে যদি কোনো পুরুষের দুজন স্ত্রী থাকে আর দুজনের থেকে ওই ব্যক্তির কোনো পর্দা নেই, কিন্তু একজন নারীর অপর আরেকটি নারীর মধ্যে পর্দার বিধান রয়েছে, তো এই জন্য এক স্ত্রীর সামনে অন্য স্ত্রীর সঙ্গে সঙ্গম করা জায়েজ নয়। অষ্টম মাসআলা, আরেকটি বড় ভুল হলো বেশি বৃদ্ধ মহিলার সঙ্গে বা দাঁড়িয়ে সঙ্গমে লিপ্ত হওয়া, শরীর অনেক দুর্বল হয়ে যায়। এছাড়াও দেহের ভিতরে বিভিন্ন রোগ ব্যাধি জন্ম নেয়। এমনভাবে ভরা পেটে সহবাস করা থেকে বিরত থাকতে হবে, কারণ এটা আপনার শরীরের জন্য অনেক ক্ষতিকারক হতে পারে। সহবাস শেষ হওয়ার সঙ্গে সঙ্গে ঠান্ডা পানি পান করা উচিত নয়, কারণ এটাও আপনার শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকর। আর সহবাসের পর পরই পানি পান করলে আপনার পুরুষ শক্তি কম হয়ে যেতে পারে। ঠিক একইভাবে সহবাস শেষ হওয়ার পর পরই গোসল করা উচিত নয়, বরং কিছু সময় বিশ্রাম নিয়ে তারপর গোসল করা ভালো, কারণ ওই সময়ে শরীর অনেক বেশি গরম থাকে আর সঙ্গে সঙ্গে পানি দেওয়া শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকর। আর একটা জিনিস, কোনো মহিলার মাসিক চলাকালীন সময়ে সহবাস করাও জায়েজ নয়। হতে পারে সেটা বিবাহের প্রথম রাতে হোক না কেন, তাও সেটা বৈধ নয়। যদি কেউ এটাকে জায়েজ হিসেবে জানে বা এরকম বলে থাকে এটা করা জায়েজ আছে, মানে আমাদের বিয়ের প্রথম রাত, সুতরাং আমরা এমনটা করতেই পারবো, তো এইরকম যদি কেউ বলে তাহলে ওই ব্যক্তি প্রকাশ্য কাফের হয়ে যাবে। একইভাবে স্ত্রীর পায়ুপথে সঙ্গম করাও শক্তভাবে হারাম ঘোষণা করা হয়েছে, এটা একদমই না জায়েজ। কিন্তু নারীদের পিরিয়ডের ক্ষেত্রে আরেকটি মাসালা শুনে রাখুন, ঋতু চলাকালীন সময় নারী অশুদ্ধ হয়ে যায় না, কারণ অনেক জায়গায় এইরকম রীতি দেখা যায় যে নারীর পিরিয়ড হয়েছে তো সেই জন্য সে নাপাক হয়ে যায়, এমনকি তাকে খাদ্য তৈরি করা থেকে শুরু করে বিভিন্ন কাজে হতে বিরত রাখা হয়, এমনকি তার হাত থেকে কিছু খাওয়াও পাপ মনে করা হয়। তাহলে এটা এক ধরনের অন্যায় হবে। আপনাদেরকে জানিয়ে রাখি, পিরিয়ডের সময় স্ত্রীর সঙ্গে শুয়ে থাকলেও কোনো নিষেধ নেই, যদি সহবাসের ভয় না থাকে তখন। শুধুমাত্র পিরিয়ডের সময়ে সহবাস করা হারাম করা হয়েছে এবং না জায়েজ, এছাড়াও আর কোনো সমস্যা নেই। মুসলিম শরীফে একটি হাদিসে এসেছে, কিয়ামতের দিন সবচেয়ে নিকৃষ্ট পুরুষ এবং নারী তারাই হবে যারা নিজেদের পার্টনারের গোপন রহস্যের কথা বন্ধুদের মধ্যে শেয়ার করে। যেমন কারোর বিবাহ হয়েছে, তো সকালে বন্ধুরা এসে জিজ্ঞেস করে, বল রাতে কি কি হয়েছে, তো তখন হয়তো সেই বর অথবা কনে সম্পূর্ণভাবে সেটিকে খুলে খুলে বর্ণনা করে, কেননা এখানে তারা মনে করে যে এরা তো আমার কাছের বন্ধু, এদেরকে জানালে কোন এমন সমস্যা হবে। কিন্তু এখানে আমরা ভুলে যাই, যার কথা বন্ধুদেরকে বলছি সে হয়তো বন্ধুদের থেকেও আমার কাছে আপনজন। তো সেই জন্য এমন নিকৃষ্ট জিনিস থেকে দূরে থাকবেন, কেননা ইসলামে এটা সম্পূর্ণরূপে হারাম এবং না।